India vs England তৃতীয় টেস্ট ম্যাচে ইন্ডিয়া টিমকে লাগলো চার চারটি বিশাল বড় ধাক্কা। টিম থেকে কোন কোন প্লেয়ার ছিটকে গেল এবং কে রোল আউট হলো, সমস্ত কিছু দেখবো এই ভিডিওর মাধ্যমে। তাই তুমি যদি একজন ক্রিকেটের ফ্যান হয়ে থাকো তো ভিডিওটি করো লাইক এবং আইপিএল 2024 দেখার জন্য চ্যানেলটি করো সাবস্ক্রাইব এবং আরও ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দাও। প্রথম টেস্ট ম্যাচে কেএল রাহুল এবং রবীন্দ্র জাদেজা চোট পেয়েছিল এবং চোট পাওয়ার কারণে কেএল রাহুল ফিরে এলো, রবীন্দ্র জাদেজা কিন্তু এখনও দ্বিতীয় ম্যাচে ফিরে আসেনি, কারণ ওদের দুজনকে অনেক প্রয়োজন ছিল দ্বিতীয় টেস্ট ম্যাচে, কিন্তু সেখানে রবীন্দ্র জাদেজা ফিরে আসেনি। তাই সেই ইঞ্জুরির জন্য দ্বিতীয় টেস্ট ম্যাচ থেকে রবীন্দ্র জাদেজা ছিটকে গেল। নাম্বার 2 আসছে শ্রেয়স আয়ার। শ্রেয়স আয়ার ব্যাট হাতে ভালোভাবে খেলতে না পারলেও সে কিন্তু অনেক ভালো ফিল্ডিং করেছিল। ফিল্ডিং করে দ্বিতীয় টেস্ট ম্যাচে কিন্তু জিততে অনেক সাহায্য করেছিল। সেও কিন্তু এখন ব্যাক ইঞ্জুরির জন্য ছিটকে গেল এই ম্যাচ থেকে। নাম্বার 3 হচ্ছে বিরাট কোহলি। বিরাট কোহলিও তোমরা অনেকে ভেবেছিলে যে প্রথম টেস্ট ম্যাচেও না খেললে পারে সে দ্বিতীয় ম্যাচে হয়তো খেলবে, কিন্তু দ্বিতীয় ম্যাচেও আসেনি। কিন্তু তৃতীয় ম্যাচে সে আসার কথা, কিন্তু সেখানে সে তার নাম তুলে নেয় বিসিসিআই এর কাছ থেকে। কারণ বিসিসিআই এটা কালকে এলান করে দিয়েছে যে বিরাট কোহলি তার পার্সোনাল ফ্যামিলি কারণ থেকে সে আর খেলবে না এই ম্যাচে, তাই টেস্ট ম্যাচ কোনোটাই আর খেলবে না। তৃতীয় টেস্ট ম্যাচ থেকে রুলড আউট হয়ে গেল। তাই বিরাট কোহলির ফ্যান্সদেরকে লাগলো বিশাল বড় ধাক্কা। এবং চতুর্থ আছে শুভমান গিল। শুভমান গিলও যে দ্বিতীয় টেস্ট ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে সে আঙ্গুলে চোট পায় এবং সেই ইঞ্জুরির জন্য সেও কিন্তু খেলবে কিনা সন্দেহ আছে। প্রথমে রবীন্দ্র জাদেজা ইঞ্জুরির জন্য ছিটকে গেল এবং শ্রেয়স আয়ার ব্যাক ইঞ্জুরির জন্য ছিটকে গেল এবং তৃতীয়তে বিরাট কোহলি সেও কিন্তু নাম ফিরিয়ে নিয়ে সে রুলড আউট হয়ে গেল এবং চতুর্থতে শুভমান গিলও ছিটকে গেল। এবং এদের মধ্যে কোন প্লেয়ারটি ভারতের টিমে ছিটকে যাওয়ার জন্য সমস্যা হবে তোমরা কমেন্টে বলো। আইপিএল 2024 দেখার জন্য এক্সাইটেড থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।